বিভিন্ন ক্যাটাগরিতে ভারতে যাওয়ার ভিসার আবেদনের ওয়েবসাইট এটি। ভারত সরকারের ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার নিয়ন্ত্রণ করছে এই সাইট। কিন্তু তিন মাস ধরে বাংলাদেশের কোনো নাগরিকই এই সাইটে ই টোকেনের সিরিয়াল পাচ্ছে না। তথ্য প্রযুক্তি গবেষকদের সহায়তায় বৈশাখীর অনুসন্ধানে বেরিয়ে আসে বাংলাদেশি নাগরিকদের সিরিয়াল না পাওয়ার আরও তথ্য। ভারত সরকারের নিজস্ব ওয়েবসাইট হ্যাক করে W W W dot ivodas dot com web page খুলেছে হ্যাকাররা। ঢাকার ভারতীয় দূতাবাস বিভিন্ন ক্যাটাগরিতে প্রতিদিন আড়াই হাজারের বেশি ভিসা দেয় বাংলাদেশি নাগরিককে। হ্যাকারদের ওয়েব পেজে ঢুকে সদস্য হয়ে বাংলাদেশের কিছু অসাধু ব্যবসায়ী অনলাইনে পেমেন্টের মাধ্যমে ভারতে যাবার ভিসার এসব সিরিয়াল দিচ্ছে, তা আবার গ্রহণও করছে ভারতীয় দূতাবাস।
এত অসুস্থ যে বলার বাইরে, কিন্তু আমি তো পেলাম না।
হতাশ হইয়া কষ্টের কারণে এই টাকাটা দেয়, মানুষ দেয়।
এ নিয়ে আমরা অনেক কিছু বলা বলি করছিলাম। হ্যাঁ, ঠিক আছে, আপনারা করে নেন গা।
হ্যাকাররা আমেরিকান হলেও অনলাইনে টাকা নিচ্ছে বিকাশ, ডাচ বাংলা, কিউক্যাশ, এম ক্যাশের মাধ্যমে।
সংঘবদ্ধ দুর্নীতি, যার ভেতরে হ্যাকাররা জড়িত আছে, যার সঙ্গে ইন্ডিয়ান হাইকমিশনের লোকজন জড়িত আছে এবং একটা লম্বা সময় ধরে তারা আমাদের দেশের মানুষকে প্রতারিত করছে। আপনি অদ্ভুত ব্যবস্থা দেখেন, একটা পার্টিকুলার সময়ে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, নাহলে আপনি ডেট পাবেন না। এই টোটাল ব্যাপারটাই কিন্তু একটা সাজানো একটা প্রক্রিয়ার অংশ।
অনুসন্ধানে আরও পাওয়া গেছে, আইভোডাস সফটওয়্যারটির ডোমেইন নেওয়া হয়েছে চলতি বছরের উনত্রিশ সেপ্টেম্বর। আমেরিকার ইয়োটা রাজ্যের ওরেম অঞ্চলে সার্ভারটির অবস্থানও নিশ্চিত হওয়া গেছে বৈশাখীর অনুসন্ধানে। কিন্তু হ্যাকাররা কৌশলে ওয়েবসাইটে তাদের যোগাযোগের ঠিকানা দিয়েছে একশো নব্বই গ্যাগারিনা স্ট্রিট, আনাপা, রাশিয়ার। কিন্তু সে নম্বরে ফোন করা হলেও কেউ রিসিভ করেনি। বিশেষজ্ঞরা বলছেন, ভারত সরকারের উচিত নিজেদের ওয়েব পেজ সংরক্ষণে রাখা, তাহলে বাংলাদেশি নাগরিকদের ভিসার সিরিয়াল পেতে ভোগান্তি কমে আসবে।
তো এটা রক্ষার দায়িত্ব ইন্ডিয়ান হাই কমিশন হোক বা ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় হোক বা যারা এটা মেনটেন করেন, তাদেরকেই আসলে এই দায়িত্বটা নিতে হবে, অবিলম্বে ঠিক করা উচিত। এটা কিন্তু ভারত সরকারের জন্য এটা অত্যন্ত অসম্মানজনক, আমি বলবো যে তাদের একটা ওয়েবসাইট ব্যবহার করে এরকম বড় মাপের একটা দুর্নীতি ঘটছে।
অন্যদিকে এ বিষয়ে উদ্বেগ জানিয়ে ইমেল বার্তায় ভারতীয় হাইকমিশনের মুখপাত্র বৈশাখী টেলিভিশনকে জানিয়েছেন, হ্যাকার দালালদের প্রতিরোধের দায়িত্ব বাংলাদেশের। তবে ভবিষ্যতে চিকিৎসা ও ব্যবসা সংক্রান্ত কাজে যারা ভারত যাবেন তাদের ভিসা নিতে আর etoken লাগবে না। কামরান করিম, বৈশাখী নিউজ, ঢাকা।